আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 18 এপ্রিল রোজ বৃহস্পতিবার। তো আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো যে ওমানের এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দেব। তো প্রতিদিনের মতো আজকেও এক্সচেঞ্জ রেটটা বৃদ্ধি পেয়েছে, অনেক এক্সচেঞ্জে অনেক এক্সচেঞ্জে অপরিবর্তিত আছে। তো কোন এক্সচেঞ্জে কত করে রেট দিচ্ছে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো সর্বপ্রথম আমি আজকে ওমানের যে হামদান এক্সচেঞ্জ আছে, তো আমি কিন্তু এটা এখনকার রেটটা বলতেছি, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো আপনারা যদি এক্সচেঞ্জে গিয়ে সেম রেট না পান সেক্ষেত্রে বাইরে গালাগালি করবেন না। তো আজকের যে এক্সচেঞ্জ রেটটা আছে এখনকার হামদান এক্সচেঞ্জে 301 টাকা 40 পয়সা করে যদি অ্যাকাউন্ট আপনারা সেন্ড করেন, আর গোপন নাম্বারে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন আপনারা 294 টাকা করে আপনারা জনতা ব্যাংকে পেয়ে যাবেন এবং 284 টাকা করে অন্যান্য ব্যাংকে পেয়ে যাবেন। পাশাপাশি যদি আপনারা লুলু মানি এক্সচেঞ্জ থেকে আজকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা 300 টাকা করে পেয়ে যাবেন। আর যদি আপনারা গলফ এক্সচেঞ্জ থেকে সেন্ড করতে চান 301 টাকা করে পেয়ে যাবেন। জয়ালুকাস এক্সচেঞ্জও 301 টাকা করে দিচ্ছে এবং জাভেদ এক্সচেঞ্জে 301 টাকা করে দিচ্ছে। গ্লোবাল এক্সচেঞ্জে আপনারা 300 টাকা করে পেয়ে যাবেন আজকের ওমানের এক্সচেঞ্জ রেট। এবং পাশাপাশি যে ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ, পিকে এক্সচেঞ্জ বলে, সেটা থেকে আপনারা 300 টাকা এবং সাথে 25 পয়সা করে পেয়ে যাবেন, 300 টাকা 25 পয়সা। আর সাথে যে সরকার কর্তৃক 2.5% প্রণোদনা সেটা সঙ্গে থাকবে। আর এটা শুধুমাত্র বৈধ রেট। আর আপনারা চাইলে কিন্তু বৈধভাবে বিকাশের মাধ্যমেও টাকাটা সেন্ড করতে পারেন, সেক্ষেত্রে আপনারা দ্রুততম সময়ের মধ্যে টাকাটা পেয়ে যাবেন এবং 2.5% সরকার কর্তৃক প্রণোদনা পেয়ে যাবেন। আপনারা চাইলে লুলু মানি এক্সচেঞ্জ থেকে বৈধভাবে যে মাধ্যমে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন টাকাটা। তো আজকের মতো এই ছিল আপডেট। টাকার রেটটা যদি আবার ওঠানামা করে আমি আপনাদের জানিয়ে দেবো, বা অন্যান্য ভিডিও আপডেট পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।